আল্লাহ নবী দোয়া করছেন, এটাও বুখারীর হাদিস, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামানিনা, আল্লাহ তুমি শাম, সিরিয়া এবং তুমি ইয়ামানে বরকত দান করো। তখন একদল বলল, হুজুর ওয়াফি নাজদেনা, একটু নজদের জন্য দোয়া করেন। রাসূল বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামানিনা, আল্লাহ তুমি শাম এবং ইয়ামানে দেশের উপর তুমি বরকত দান করো। লোকগুলি আবার বলল, ওয়াফি নাজদিনা, কল ওয়াফি নাজদিনা, হুজুর একটু নজদের জন্য দোয়া করেন। নবীজি বললেন, না, নজদের জন্য দোয়া করা যাবে না। নজদ হলো হিজাজ, রিয়াদ, সৌদি আরবের রাজধানী কি রিয়াদ, নজদ এই অঞ্চল, হিজাজ এই অঞ্চলগুলো। রসুল বলেন এখানে ইয়াতলাউ কর্ণু শয়তান, শয়তানের সিংহ যাবে। আল্লাহু আকবার বলেন। এই জায়গার জন্য দোয়া করা যাবে না, এখানে শয়তানের সিংহ যাবে। ওয়াজালাজিল, জালজালা, ফিতনা, ফাসাদ, ফিতনার মূল সোর্স।